তাহলে একটা রেকর্ড করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রেকর্ড করি। এখন কিভাবে বারবার ক্যাপচার সমস্যার সমাধান করা যায়, এই সমস্যার সমাধান করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এরপর গুগলে যেতে হবে, যাওয়ার পর লিখতে হবে এই booster, B O S T E R, booster captcha. এটা লেখার পরে আমি যেহেতু গুগল ক্রোমের মাধ্যমে ওপেন করেছি, এখানে আমি Google Chrome dot Google dot com এই এটা আমি অ্যাড করব। আর যদি মজিলার মাধ্যমে ওপেন করতাম তাহলে ad dot Mozilla dot ORG এটাকে ওপেন করতাম। যেহেতু আমি ক্রোমের মাধ্যমে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি, এর জন্য আমি এটা ওপেন করলাম। এখানে এক্সটেনশন আসছে, এই রিমুভ ফ্রম ক্রোম, যেহেতু আমার এক্সটেনশন এই অ্যাড করা আছে, এর জন্য আমি এখানে রিমুভ ফ্রম এটাকে আগে রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে এখন নতুন করে আমি শুরু করব। এই অ্যাড টু ক্রোম এটাকে আমি ওপেন করব, অ্যাড করব, দিলাম add to Chrome, add extension, এই এক্সটেনশনটি আমি অ্যাড করলাম, আমার মোটামুটি সলভ হয়ে গেল। এরপরে দেখি ডাউনলোড কমপ্লিট, এখানে এই এক্সটেনশনটি আমার শো করছে। এই এক্সটেনশন হলো কোনটি, booster captcha solve for human, এটা এটাকে আমি পিন করে রাখলাম। এখন আমি দেখব বারবার আমার ক্যাপচার সমস্যার সমাধানটা হলো কিনা। এর জন্য আমাকে যেতে হবে যে কোনো একটি এই যেন যে কোনো একটি ওয়েবসাইটে যেতে হবে। দেখেন আমার সমস্যার সমাধান। আমি যখনই এই ফাইবার ডট কমে ওপেন করতাম, বারবার তিনবার চারবার পাঁচবার আমার ক্যাপচা চাইতো, এখন আর এই ক্যাপচাটি চায় না এই এক্সটেনশনটি অ্যাড করার কারণে। দেখেন সমস্যার সমাধান, এখন একবারও চায় না। তাহলে বন্ধুরা কিভাবে বারবার ক্যাপচার সমস্যার সমাধান করবেন দেখলেন তো ভিডিওটি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।